মাজদিয়া উচ্চ বিদ্যালয়ে চলতেছিল সারাদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, যার কারণে আমাদেরকে ইনভাইট করা হয়। আমরা দেরি না করে সোজা চলে গেছিলাম মাজদিয়া উচ্চ বিদ্যালয়ে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা দেখার জন্য। তবে ওইখানে গিয়ে যে এত ভালোবাসা পাবো তা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তো বর্তমানে আছি হচ্ছে মাজদিয়াতে, মানে মাজদিয়া উচ্চ বিদ্যালয়ে। মূলত আজকে এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, যার কারণে আসলাম। আমি একা নাই, যে ড্রোনের পাইলট, দেন এই যে আমাদের ছোট ভাই। কি অবস্থা ভাইয়া, ভালো আছো? তোমার নাম কি?
আমার নাম আবির রহমান শিশির।
তোমার নাম?
মোহাম্মদ রিফাত খান।
শিশির কিন্তু আমার নামও জানো তুমি। <laughs> ভাইয়া তোমার নাম?
আমার নাম আরাফাত।
তোমার নাম? তো মূলত রুদ্র ভাইয়াই আমাদেরকে ইনভাইট করছে, thank you. তো এখন এই যে খেলা অলরেডি শুরু হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাইয়া? তো আসতে না আসতে এই যে আমার ভালোবাসার মানুষ সবাই চলে আসছে ছুটে। তো কেমন এনজয় করতেছো তোমাদের? ভালো? হ্যাঁ। তোমরা কি ভাবছিলে আমি আসবো? হুট করে চলে আসছে। তো আসলে এই যে রৌদ্র ভাইয়াই আমাদেরকে ইনভাইট করছে, আসলে আমি সেরকম প্রস্তুত নিয়ে আসি নাই, ঘুম থেকে উঠে চলে আসছি। দেন এই যে আমি দেখাচ্ছি আগে মাঠ, যে মাঠটা কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, আর ওইখানে মূলত খেলা হচ্ছে। ধন্যবাদ মাজদিয়া উচ্চ বিদ্যালয়ের। এখানে আসার পর ভাই এত ভালোবাসার মানুষ তা কল্পনা করতে পারি নাই। আসলে thank you, এভাবে ভালোবাসা দিও। তো মূলত এখন আমরা আগে ড্রোন উঠাবো, ড্রোন থেকে দেখবো আসলে কেমন লাগে।
তো এখন হচ্ছে রৌদ্রর সাথে আমরা ভেতরে ঢুকবো। ওইখানে আমাদের হচ্ছে ড্রোনের পাইলট আর কি ড্রোন উড়াইতেছে। তো এখন হচ্ছে ক্রিকেট বল নিক্ষেপ হচ্ছে ওইখান থেকে, মূলত এইখানে যারটা আগে আসবে মূলত বেশি দূরে যাবে সে ফার্স্ট হবে। তো অলরেডি আমাদের ড্রোনটাকে ফ্লাই করলো। তো এখন মূলত মেয়েদের মার্বেল দৌড় হবে, আর এদিকে যে আমাদের বড় ভাইরা সব দড়ি ধরে আছে, ওরা প্রস্তুত হয়ে গেছে ওই যে মুখে চামচ নিয়ে। এই যে এই আপুটা মনে হয় ফার্স্ট হবে, মুরদ যোদ্ধা। ভাই এই খেলাটা দেখতে আমার জোশ লাগে। মুরদ যোদ্ধার পরে এখন শুরু হয়ে গেল আর কি বাজনা থামলে বল কোথায়।
তো মোটামুটি খেলা শেষ, এখন হচ্ছে নৃত্য, মানে নৃত্য পরিবেশন করবে, ওইটাই আমরা দেখবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? তো এই যে আমাদের বড় ভাই আর কি এখানে দায়িত্ব পালন করছে। তো এখন এই যে নৃত্য শুরু হবে, ভাই চলেন নৃত্য।
এখানকার প্রাক্তন ছাত্র।
ও ছাত্র, প্লাস এখানে তো দায়িত্ব আর কি আছেন দায়িত্বে। তো এই যে অলরেডি ওইখানে আর কি যে নৃত্যর জন্য সবাই প্রস্তুতি নিয়ে নিছে।
ভাই সত্য কথা বলতে তেমন ভাবে ফুটেজ নিতে পারি নাই, কারণ পেছনে প্রচুর মানুষ। তবে আমাদের হচ্ছে ড্রোনটা আর কি ফ্লাই হচ্ছে, আমরা ড্রোন থেকে দেখানোর ট্রাই করবো।
তুর্য ভাই কিন্তু এই মাজদিয়া উচ্চ বিদ্যালয়ের অনেক কমেন্ট করতেছে ভাই এখানে ভিডিও বানান। তো এই যে ফাইনালি বানাই ফেললাম, হ্যাপি তো?
Thank you, happy.
তো এখন অলরেডি 1টা বাজে গেছে। আমি দেখা যাচ্ছে বাসাতেই সকালবেলা খাওয়া দাওয়া করে আসি নাই, এখানে আসার পর নাস্তা করছি, তারপরে বলছে যে দুপুরের লাঞ্চটা এখানে করার জন্য। তো দাঁড়াবো না ভাই, কারণ গোসল দেওয়া লাগবে, দেন আবার দুপুরের পর আবার দেখা হচ্ছে। তো আমাদের আসার কথা ছিল হচ্ছে 2:30টার সময়, অলরেডি 3টা পার হয়ে গেছে। তো এদিকে আর কি যেমন খুশি তেমন সাজো শুরু হয়ে গেছে। আগে ওইটা দেখবো আসলে কারা কি সাজছে।
প্রচুর ক্রাউড, মানে প্রচুর মানুষ চলে আসছে। আর ওইখানে ওই যে একজন ভিক্ষুক সাজছে, ওইটা দেখানোর ট্রাই করি, ওই যে ভেতরে ওইখানে।
আফসোস আপনাদেরকে দেখাইতে পারি নাই, তবে পেছনে ওই যে খালেদা জিয়া ছবি উঠতেছে।
তো ভিড় ভাই। আর এই যে এইখানে এই যে মেনলি এটা হচ্ছে খালেদা জিয়া, ছাত্রছাত্রীদের অভিভাবকদের খেলা হচ্ছে।
বেগম খালেদা জিয়া।
বাহ, সেম সেমই লাগতেছে কিন্তু।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সেজেছি বেগম খালেদা জিয়া।
পরে যে এত ভালোবাসার মানুষ, কি অবস্থা ভাইয়া? ভালো আছো? ভালো আছো না? হ্যাঁ, এই যে অনেক ভাই, অনেক অনেক ভালোবাসার মানুষ এখানে। অভিভাবকদের আর কি বল দিয়ে লাঠি মারা খেলা চলতেছে, মানে ওই বল দিয়ে লাঠিকে মারা লাগবে।
এরই মাঝখানে শুরু হয়ে যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। মূলত পড়ালেখাটাই একটা ট্যালেন্ট না, পড়ালেখার বাইরেও যে একটা ট্যালেন্ট থাকে সেটা হচ্ছে খেলাধুলা, নাচ গান, বিভিন্ন মানুষের বিভিন্ন প্রতিভা থাকে, সেগুলোই কিন্তু আমরা সাংস্কৃতিক এই অনুষ্ঠানের মাধ্যমে দেখতে পাই। এর আগে বেশ কয়েকবার আমাদেরকে কমেন্টে জানানো হয়, ভাইয়া মাজদিয়া উচ্চ বিদ্যালয়ে আসেন, আমাদের স্কুল নিয়ে একটা ভিডিও বানান। তবে তখন আমরা সেরকম সময় পাই নাই, যার কারণে আসতে পাই নাই। কিন্তু এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমরা উপর থেকে ড্রোন দিয়ে ক্যাপচার করতে পারছি এই মাজদিয়া উচ্চ বিদ্যালয়ের সৌন্দর্য। ভাই বিশ্বাস করেন, উপর থেকে দেখতে এত সুন্দর লাগতেছিল। বাই the way, আপনাদের একটা ছোট করে ইনফরমেশন দিই, যারা আপনারা বিভিন্ন প্রোগ্রামের জন্য ড্রোনের ফুটেজ নিতে যাচ্ছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি উপরে পাখির চোখে ঈশ্বরদী পেজটা মেনশন করে দিব, যাদের বিভিন্ন প্রোগ্রাম বলেন, অনুষ্ঠান বলেন, এমনকি পার্সোনাল ভিডিও বলেন, সব কিছুই করে দেওয়া হবে। তো আপনারা যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই ওপরে মেনশন করা আছে পাখির চোখে ঈশ্বরদী, আপনারা যোগাযোগ করবেন। এমনকি কমেন্ট বক্সে আমি বিস্তারিত জানাই দিব, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ড্রোন ফুটেজগুলো নিতে পারেন। তো আজকের ভিডিওটা মেনলি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এমনকি যারা যারা মাজদিয়া উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের মন্তব্য জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।